আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত আলহামদুলিল্লাহ এখানা হাদিস মিডিয়ার যুগে মিডিয়ার মাধ্যমে ছড়িয়ে পড়েছে এবং বহুল প্রসিদ্ধি লাভ করেছে হাদিসটি হলো কোনো এক মহিলা উনি আলোচনা করছেন আমাকে ভিডিও ক্লিপ দেওয়া হয়েছে তো দৃষ্টি হলো যে ভাই বোনের সম্পর্ক নাকি শেষ দুনিয়াতেই তাদের সম্পর্ক দুনিয়াতে সীমাবদ্ধ মানের পরে তাদের কোনো সম্পর্ক থাকবে না অন্যান্যদের সাথে সম্পর্ক থাকলেও অর্থাৎ পিতা মাতা অন্যভাবে অন্যান্য আত্মীয় স্বজন স্বামী স্ত্রী তাদের সম্পর্ক থাকলেও ভাই বোনের সম্পর্কে এ দুনিয়া থেকে শেষ এরপরে উনি এ দুনিয়াতে ভাই বোনের সম্পর্ক বেশি বেশি জুড়ে রাখার প্রতি আহ্বান করেছেন তো এটা ভালো কথা খারাপ না যে ভাই বোনের সম্পর্ক যেন ভালো থাকে ভালোভাবে জুড়ে রাখা হয় এটা তো শরীয়তেরই কাম্য বিষয় প্রশ্ন জায়গা হলো যে ওনার কথা সত্য কিনা রাসু উল্লাহ এমন কথা বলেছেন কিনা যে ভাই বোনের সম্পর্ক থাকবে না পরকালে এটা ভালো কথা মিথ্যা কথা এবং রাসু উল্লাহ সাল্লাহ সাল্লামের নামে জঘন্য মিথ্যাচার এবং বলা যেতে পারে এসব নানি দাদিদের হাদিস আসলে নানি দাদের হাদিস এমনই হাদিস হয় পিলে চমকা হাদিস যে হাদিস আপনি সারা পৃথিবীর কোথাও খুঁজে পাবেন কোনো ভার্সিটি থেকেও আপনি মানে উদ্ধার করতে পারবেন না এমন এমন হাদিস নানি দাদিদের মাধ্যমে শোনা যায় আজকাল নায়ক নায়িকা গায়ক গায়িকারা এমন এমন হাদিস শোনায় তো যা হোক এটি সম্পূর্ণ মিথ্যাচার আসল কথা হলো যে যদি জান্নাতে আমরা হতে পারি যারা জান্নাত যাবে কথাই। কথায় হ্যাঁ তাদের সাথে মোমেন বানাদের সাক্ষাৎ হবে সুতরাং সমস্ত আত্মীয় স্বজন তাদের সাথে যেমন সাক্ষাৎ হবে ভাই বোনদের সাথেও সাক্ষাৎ হবে এটা কথা আদর্শ সঠিক নয় যে ভাই বোনদের সাক্ষাৎ এই শেষ তাদের সম্পর্কে এই শেষ বরং আখেরাতে যদি জান্নাতের অধিবাসী হয় তাহলে সবাই সবার সাথে সাক্ষাৎ করে মোমেনরা প্রত্যেকেই অপর মোমেনদের সাথে সাক্ষাৎ করার সুযোগ পাবে এটাই কোরআন এবং হাদিসের দিক নির্দেশনা কাজে ফাও কথায় মিথ্যা কথায় কান দেবেন না এরকম অনেক মিথ্যা কথা ছড়িয়ে আছে মিডিয়ার মাধ্যমে তো এই কথাটি বেশি ভাইরাল হওয়ার কারণে এবং বিভিন্ন মহন থেকে এ বিষয়ে জানতে চাওয়ার কারণে আমি আজকে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করার জন্য দিলাম আবারও বলছি যে এই হাদিসটি ভাই বোনের সম্পর্ক দুনিয়াতে শেষ আখেরাতে সম্পর্ক থাকবে না মর্মের এই হাদিসটি জঘন্য মিথ্যাচার রাসুল শাসের কোনো হাদিস না উল্লাহ রসুল্লাহ এমন কথা বলেনি উপরন্ত হাদিসটি কোরআন এবং হাদিস বিরোধী কোরআন থেকে প্রমাণ যে আল্লাহ রব্বাল মোমেনদেরকে তাদের পরিবারের সাথে যোগ করে দিবেন কেমতার মাঠে জানালে তারা একসাথে থাকবে পাশাপাশি থাকবে কোরআন হাদিসের প্রমাণে এগুলি পাওয়া যায় আর এখানে যেটা বলা হলো এটা সম্পূর্ণ ভাও কথা সম্পূর্ণ কোরআন এবং হাদিস বিরুদ্ধ কথা তাই এসব দায়িত্বহীন কথায় কান দেবেন না আর হাদিস নায়ক নায়িকা গায়ক গায়িকাতে নিতে হবে কেন তো এমনি অনেক সময় অনির্বর যোগ্য হুজুর থেকেও তো নেওয়া যায় না যেমন হানাফি ভাইদের ভিতরে চরম জালিয়াতি কথাবার্তা রয়েছে রেফারেন্স উল্টো পুল্টো কথা বলে দেয় তো সেখানে যদি নারী হয় তাদের অন্তর্ভুক্ত তো নারীদের হাদিস আর কত ভালো হবে বুঝতেই পারছে তো যাই হোক এটি জঘন্না মিথ্যাচার এবং অনেক কোনো রেফারেন্সও উল্লেখ করতে পারেননি আর পাবেনি বা কোথায় রেফারেন্স তাহলে হাদিস একটা কিছু বললেই হলো বাঙালি গিলে খাওয়ার জন্য প্রস্তুত রয়েছে এরকম এখানে হাদিস সালাম দিলে চটে যায় রেগে যায় ভাই জানান না খাওয়ার সময় সালাম দেওয়া যায় না খাওয়ার সময় সালাম দেওয়া যায় না কোন হাদিস জাল হাদিস মিথ্যাচার জঘন্য আল্লাহল্লাহ আল্লাহ কালি রহমুল্লাহ অনেক আগে বলেছেন যে এর কোনো ভিত্তি নেই লাশল্লা এর কোনো ভিত্তি নেই খাওয়ার সময় সালাম দেওয়া যাবে বারো ভাজা কথা সবই চলছে কিন্তু সালামের মতো একটা দোয়া এটা কিন্তু খাওয়ার অবস্থা থেকে চলে না তো যে দেশে এরকম বাজে কথা ভিত্তিহীন কথা চালু হয় হাদিসের নাম দিয়ে সেখানে সে দেশে এরকম বাজে কথা চালু তো হবেই কাজী এসব কথায় গুরুত্ব দেবে না কোনো নায়ক নায়িকা গায়ক গায়িকার উচ্চারিত হাদিস অবশ্যই যাত্রায় সাপেক্ষে মানবেন তো আল্লাহ বল হেদায়ত দান করুন আল্লাহ মতো রসল মিথ্যাচার করার একমাত্র পরিণাম হল জাহান্নাম তো কী লাভে সব মিথ্যাচার করি আল্লাহ হেদায়ত করুন তো আশা করি আমরা নানি দায়দের হাদিস এভাবে শুনবো না মিথ্যাচার করা কথাবার্তা وأنا أقول لكم أن الحديث موجود، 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 وأنا أقول لكم أن ما موجود وانا اقول لكم ان الحديث موجود وانا اقول لكم ان الحديث موجود وانا